আজ বানাবো কুচো চিংড়ি দিয়ে থোড়। তার জন্য আমি থোড়টাকে ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, কারণ নুন মাখানোর পরে থোড়টা থেকে অনেকটাই জল বেরোয়, তাতে ভাজতে আমাদের অনেকটাই সময় লাগে। 10 মিনিট পরে দেখুন থোড়টা আমি চিপটে চিপটে জল বের করব। দেখুন কত জল বেরিয়েছে। এবারে আমি থোড়টাকে ভালো করে ভেজে নেব। থোড়টা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন কতটুকু হয়ে গেছে। এবারে আমি থোড়গুলোকে চারপাশে সরিয়ে মাঝখানে দিয়ে দেব ভেজে রাখা তেল, জিরে আর লঙ্কা। আমি ভেজে নিয়েছিলাম, সেই ভাজা তেলটাই দিচ্ছি। আর দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আমি আবারও ওই থোড়ের সঙ্গে আলুটাকে ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, টমেটো। বেশি কিছু মশলা ব্যবহার করব না। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকা খুলেই দিয়ে দেবো ভেজে রাখা কুচো চিংড়ি। আমি চিংড়িটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। আবারও একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর লবণ, যদি লবণ কম থাকে। সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দেওয়ার পরে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কুচো চিংড়ি দিয়ে থোড়। এবারে আপনি গরম ভাত কিংবা রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন, সত্যি অপূর্ব লাগবে।